দুনিয়ার আযাব এটা কোনো আযাবই নয়, আখিরাতের আযাব হলো সবচেয়ে বড় আযাব। সেই আযাব থেকে আমি আপনি কিভাবে মুক্তি পাব, সেই আযাব থেকে আমরা আমি আপনি কিভাবে নাজাত পাব, সেই জন্য আল্লাহ পাক রব্বুল শুধুমাত্র একটা কারণে, কারণটা হলো আমরা যেন জান্নাতি হই, আমরা যেন জাহান্নাম থেকে মুক্তি পাই। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত এবং জাহান্নামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ায় যাইয়া দুইটা পথ পাইবা। একটা পথ হলো জান্নাতের পথ, আরেকটা পথ হলো জাহান্নামের পথ। বাবা, জান্নাতের পথ কোনটাকে বলে? জান্নাতের পথ তো ওই পথ যেই পথের মধ্যে আপনি চলতে গেলে বিভিন্ন প্রকার বাধা আপনার সম্মুখে আসবে, বিভিন্ন প্রকার বাধা আপনাকে দিয়ে আপনার জান্নাতের পথ থেকে দূরে সরানোর চেষ্টা করবে। আর জাহান্নামের পথ হলো আপনি আপনার রবের হুকুম যদি না মানেন, আপনার আল্লাহ আপনার মালিক আমাকে আপনাকে যে নির্দেশ করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে নামাজ পড়তে বলছেন, নামাজ প্রতিষ্ঠা করতে বলেছেন। নামাজ যদি প্রতিষ্ঠা করতে পারে তাহলে আমাদের মধ্যকার সকল প্রকার অন্যায় অশ্লীল গর্হিত কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিক দূর করে দিবেন। আর যখন আমার আপনার মধ্যকার এই অশ্লীল অন্যায় গর্হিত কাজগুলো অটোমেটিক দূর হয়ে যাবে, তখনই কেবলমাত্র আমরা জান্নাতি মেহমান হিসাবে কবুল হব। বলেন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। এই সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে দামি, সবচেয়ে নামি, সবচেয়ে মানি যে সৃষ্টিটা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন তার নাম হলো এই আশরাফুল মাখলুকাত তথা মানুষ। বলেন সুবহানাল্লাহ। এই মানুষ, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর একটা অবয়ব, এত সুন্দর একটা স্ট্রাকচার দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই সৃষ্টিটাকে মানুষের মধ্যে উপস্থাপন করতে গিয়ে চার চারটা কসম খেয়েছে। কয়টা কসম? কথা বলেন, কয়টা কসম খেয়েছেন আল্লাহ? চারটা কসম খেয়েছে। কার জন্য?
আমার আপনার মতো মানুষের জন্য। বলেন সুবহানাল্লাহ। এবার বলবেন আল্লাহ পাকের কসম খাওয়ার কি দরকার? আল্লাহ পাকের কসম খাওয়ার দরকার না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কসম তো খাইলাম তোমার জন্য। কি কসম খাইলাম? এক নম্বর কসম হলো ওয়াত্তিন। এক নম্বর কসম হইল একটা ফল, ডুমুর ফলের কসম খাইছে। দুই নম্বর কসম খাইছে ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম খাইছে। তিন নম্বর কসম খাইছে ওয়াহাদাল বালাদিল আমিন। ওয়াত্তিনি ওয়াজাইতুন ওয়াতুরি সিনিন। তিন নম্বর কসম খাইছে সিনাই পর্বতের কসম খাইছে। চার নম্বর কসম খাইছে ওয়াহাদাল বালাদিল আমিন। তিন নম্বর কসমটা ছিল কোনটা? তুর পাহাড়ের। বাবারা ভাইরা, তুর পাহাড়ের কসম খাওয়ার কি কারণ? তুর পাহাড়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিদার দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দিদার দিয়েছিলেন তখন ফালাম্মা জাআলাহু দাক্কা অখররা মুসা সাইকা, যখন আল্লাহ পাকের নূরের তাজাল্লি সামান্য এক ঝলক তুর পাহাড়ের মধ্যে নিক্ষেপ করেছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে পড়ে গেছিলেন। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেছিলেন। সেই তুর পাহাড়ের কসম খাইছে। চার নম্বর কসম খাইছে ওয়াহাজাল বালাদিল আমিন, সবচেয়ে পুণ্যভূমি, সবচেয়ে পবিত্রতম জায়গা সেই মক্কা মদিনার কসম খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমার আপনার মতো গুনাহগারদের পরিচয়, আমার আপনার মতো গুনাহগারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচয় তুইলা ধরছেন। বলেন সুবহানাল্লাহ। এই চারটা কসম খাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বলেন সুবহানাল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি সবচেয়ে উত্তম রূপে, উত্তম অবয়বে, উত্তম স্ট্রাকচারে আমি যাকে সৃষ্টি করেছি সে হলো মানুষ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই উত্তমভাবে, উত্তম স্ট্রাকচারে সৃষ্টি করেছেন আমাকে আপনাকে জাহান্নামে দেওয়ার জন্য। কথা বলেন, কথা বলেন না কেন? জাহান্নামে দেওয়ার জন্য। আমাকে আপনাকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেন নাই, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন জান্নাতে দেওয়ার জন্য। সেই জান্নাতটা আমি আপনি কিভাবে পাই, সেই জান্নাতের মেহমান আমি আপনি কিভাবে হতে পারি, সেই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুগে যুগে পয়গাম্বরদেরকে প্রেরণ করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরওয়াজা বন্ধ হয়ে যাওয়ার পর এই নবীওয়ালা কাজের দায়িত্ব এবং কর্তব্য এসে পড়েছে হযরত ওলামা ইকরামের উপর। কার উপর? কথা বলেন না কে? হযরত ওলামা ইকরামের উপর। এই ওলামা ইকরাম আজকে আপনাদের এই বাহাদুরপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার এই প্যান্ডেলের মধ্যে হযরত ওলামা ইকরাম এর মধ্যে দুই দুইজন শাইখুল হাদিস রয়েছে। এই শাইখুল হাদিসগণ ওনারা বুখারী শরীফের দর্স প্রতিদিনই ছাত্রছাত্রীদেরকে প্রদান করেন। এমন দুইজন শাইখুল হাদিস এসেছেন আমাকে আপনাকে জান্নাতের পথ কিভাবে পাওয়া যায়, জাহান্নামের পথ থেকে আমি আপনি কিভাবে মুক্তি পাই, এই ব্যাপারে দিক নির্দেশনা দেওয়ার জন্য। এখনো পর্যন্ত যদি আমরা না বুঝি, আমরা যদি এই জালিসুর রহমান এই জান্নাতের বাগানের মধ্যে না এসে বসি, তাহলে কিন্তু ওই যে ওই রকম হবে। কোনো একজন বলল যে তোমাকে বৃষ্টির পানি সংরক্ষণ করা লাগবে, তোমার অমুক রোগের জন্য বৃষ্টির পানি সংরক্ষণ করা লাগবে। এখন বৃষ্টির বৃষ্টিও আসলো, আপনি বৃষ্টির পানি সংরক্ষণ করার জন্য আপনার সেই পাত্রটা উল্টায় রাখলেন। কি করে রাখলেন? উল্টায় রাখলে সারা দিন সারা রাত্র বৃষ্টি পড়লেও আপনার সেই পাত্রের মধ্যে একটুখানিও বৃষ্টির পানি খুঁজে পাবেন? কথা বলেন না কেন? পাবেন? পাবেন না। কেন পাবেন না? আপনি তো বৃষ্টি কামনা করছেন, আল্লাহ বৃষ্টি দিছে, সেই বৃষ্টির পানিটা আপনি সংরক্ষণ করার জন্য পাত্র বাহিরে রেখেছেন, কিন্তু একটা ভুল করছেন কি? পাত্রটা আপনি উল্টায় রাখছেন, যে কারণে আপনার ভাগ্যে আপনার নসিবে আর বৃষ্টির পানি জুটল না। ঠিক ওই রকম ভাবে আজকে আল্লাহ পাকের কাছে আপনারা কামনা করেছেন, দোয়া করেছেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাহাদুরপুর গ্রামের মধ্যে একটা দ্বীনি প্রতিষ্ঠান দান করেন। আমি প্রায় সময় আমাদের মরহুম আব্দুল হাই মাস্টার সাহেবের মুখ থেকে শুনতাম যে এইখানে একটা নুরানি মাদ্রাসা, এইখানে একটি দ্বীনি প্রতিষ্ঠান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। আল্লাহ পাক ওই বান্দাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন, সকলেই দোয়া করবেন যেন ওনার কবরটা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগান বানায় দেন। এবং এই জান্নাতের বাগানটাকে সাজানোর জন্য এলাকাবাসী সহ আমাদের ইঞ্জিনিয়ার, দুই ইঞ্জিনিয়ার সহ প্রত্যেকেই মেহনত করতেছে এই প্রতিষ্ঠানকে ফুলে ফুলে সাজানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের মেহনত কবুল করুন, সবাই বলুন আমিন। এখন আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি সর্বোত্তম রূপে সর্বোত্তম স্ট্রাকচারে মানুষ সৃষ্টি করেছি। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আরও প্রস্ফুটিত করার জন্য, আরও এটাকে উদ্ভাসিত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে এমন একটা ঘটনার সৃষ্টি করেছেন, যেই ঘটনার কিঞ্চিত আলোকপাত করলে আপনারা বুঝবেন। আমাদের এই পৃথিবীতে একটা ইরাক দেশ নামে দেশ আছে কিনা জানেন কিনা? সেই ইরাকের রাজধানীর নাম হলো বাগদাদ। সেই বাগদাদ শহর।